ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব দীপ আজ হঠাৎ ভীষণ রেগে গিয়ে বাড়ির সকলের সামনে চিৎকার করে বলতে থাকে, কিছুতেই সম্ভব নয় এই অসভ্য একটা মেয়ের সাথে সংসার করা, আমার আজকেই ডিভোর্স চাই, আবি কি আবি। একথা শুনে ঝাঁপি রেগে যায় আর দীপকে অমনি আঙুল দেখিয়ে বলে, মানেটা কি, তুই আমাকে এখন ডিভোর্সের ভয় দেখাচ্ছিস? দেখ না, এবার তোর আর তোর মায়ের নামে আজই আমি ফোর নাইনটি এইট কেসে মামলা করব। এ কথা শুনে ঘাবড়ে যায় দীপ এবং দীপের মা। তখন পাশ থেকে দীপের ভাই বলে ওঠে, এ কি ফোর নাইনটি এইট, এটা তো একটা বাজে কেস, এমনিতে সহজে ছাড়া পাবে না, আর তার উপর আবার সকাল বিকেলে ঠ্যাঙানি ফ্রি। এ কথা শুনে দীপের মা কাঁদতে পড়ে যায় আর বাবা গো মা গো এবার কি হবে এই বলে কাঁদতে থাকে। এরপর দেখা যায় দীপের ওপর রাগ করে ঝাঁপি রাস্তা দিয়ে হনহন করে হাঁটছে। দীপ ঝাঁপির পিছন পিছন হাঁটতে থাকে। আচমকাই দেখা যায় রাস্তায় ঝাঁপি এবং দীপের মাঝখানে ঢুকে পড়ে একটা বাইক, আর সেই বাইকে বসে রয়েছে মুখে গামছা চাপা দিয়ে দুইজন লোক। হঠাৎই বন্দুক বার করে গুলি চালায় আর ঝাঁপির হাতে গুলি লেগে যায়। দেখতে পেয়ে দীপ ঝাঁপি বলে জোরে চিৎকার দেয়। তবে কি ঝাঁপি ভুল বুঝবে দীপকে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।